আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে এক কালার গেঞ্জিগুলোর ভিতরে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখাইতে আছি আপনাদের, একটা আছে সাদার ভিতরে, এরকম ছবিগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তারপর একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে। তারপরে এই যে দেখেন, এই যে হাত পাকার এইটা, আমাদের এগুলো মূলত মনে করেন এটা হচ্ছে কম দামিটা, বুঝছেন? সবচেয়ে কম প্রাইসের এই কোয়ালিটিটা, এটা 10 থেকে 15টা আমাদের কাছে কালার আছে। আপনারা যদি চান তাহলে কালারগুলোর ছবি আমরা পাঠাই দিব। আর এগুলো যদি 100 পিস নেন সেক্ষেত্রে রাখা যাবে এগুলো 70 টাকা পার পিস। আর এগুলো 100 পিসের কম হইলে দাম বেশি পড়বে, তাই সর্বনিম্ন আমরা 100 পিস বিক্রি করি এগুলা। এরকম হইলে ডিজাইন দেখে আমরা দাম বলে দেবো। এগুলো কম দামিটা। এবার হচ্ছে ভালো কোয়ালিটির, এগুলো সবচেয়ে বেশি ভালো কোয়ালিটি, কারণ এগুলো আপনারা নিলে মিনিমাম 1 বছর ব্যবহার করতে পারবেন। এগুলো 1 বছর ব্যবহার করতে পারবেন। এটা যে দোনো পাশে প্রিন্ট করা আছে, এইভাবে প্রিন্ট সহকারে যদি নেন, দোনো পাশে প্রিন্ট দিয়ে এগুলো নিলে 100 টাকা পড়বে। এটার কালার আছে, হ্যাঁ, 10 থেকে 15টা কালার আছে। এবং কি এগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানের জন্য ব্যবহার করতে পারবেন, র্যাকের জন্য ব্যবহার করতে পারবেন, ট্যুরের জন্য ব্যবহার করতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামের জন্য আপনারা যে কোনো লেখা, যে কোনো ডিজাইন আপনারা বসে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো যদি নেন তাহলে যে জামাত ইসলামের এইটা দোনো পাশে প্রিন্ট সহ এগুলো নিতে পারবেন 100 টাকা, যে কোনো অনুষ্ঠানের জন্য। সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100 পিস হলে এই দাম 100 টাকা, সর্বনিম্ন 100 পিস হলে এই দাম 100 টাকা। এর কম যদি কেউ নেন, ডিজাইন দেখে আমরা দাম বলে দেব। এবার কলারওয়ালা, কলারওয়ালা যদি নেন, আমাদের কাছে এরকম কলারওয়ালা আছে, 10 থেকে 15টা কালার আছে। কারণ সব কালারগুলো দেখানো সম্ভব না, এলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য সব কালারগুলো দেখাইলাম না। এগুলো আপনারা ট্যুরের জন্য নিতে পারবেন, র্যাকের জন্য নিতে পারবেন, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামের জন্য আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো আমাদের মেশ কাপড়ের, এগুলো মেশ কাপড়ের কোয়ালিটি ভালো আছে। এগুলো যদি নেন 100 পিস নিলে একদম 125 টাকা, দোনো পাশে প্রিন্ট সহকারে 100 পিস নিলে একদম 125 টাকা। আর 100 পিসের যদি বেশি নেন যোগাযোগ করবেন, সমস্যা নাই, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আর 100 পিসের কম নিলে আবার দাম বেশি পড়বে, 100 পিসের কম নিলে দাম বেশি পড়বে। এই গেল মেশ কাপড়েরটা, 10 থেকে 15টা কালার আছে, নক দেবেন, কালারের ছবি পাঠাই দিন। এটা হচ্ছে আমাদের দামি, এগুলো আমাদের দুইটা কোয়ালিটি আছে, এগুলোর ভিতরে দুইটা কোয়ালিটি। একটা আছে লাকোস কাপড়, ওটা বিক্রি করতে আছে বর্তমানে দোনো পাশে প্রিন্ট সহ 200 টাকা, লাকোস কাপড়। এই যে এটা হচ্ছে লাকোস কাপড়, দোনো পাশে প্রিন্ট সহ 200 টাকা। এগুলো ভালো কোয়ালিটি, বিভিন্ন অফিসের জন্য নিতে পারবেন, অন্যান্য কাজে যদি আপনাদের লাগে ওগুলোর জন্য নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের চায়না ডাবল পিকে, সবচেয়ে ভালো কোয়ালিটি। এগুলো নিলে 250 টাকা, 10 থেকে 15টা কালার। এগুলো নিলে, এই যে এগুলো নিলে 250 টাকা, 10 থেকে 15টা কালার আছে, 250 টাকা, ভালো কোয়ালিটির এগুলো, দোনো পাশে প্রিন্ট সহকারে, দোনো পাশে প্রিন্ট সহকারে। সর্বনিম্ন 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস যা লাগে, সর্বনিম্ন 20 পিস 250 টাকা, সর্বনিম্ন 20 পিস। আমাদের এগুলা China double PK, China double PK quality full. সর্বনিম্ন 20 পিস নিলে 250 টাকা, সর্বনিম্ন যত পিস লাগে 250 টাকা।
আমার গায়ে যে গেঞ্জিটা দেখতে আছেন, এটার চারটা কালার আছে, অনেক সুন্দর গায়ের গেঞ্জিটা। এগুলো যদি নেন, এগুলো আমাদের কাছে রেডি করা আছে একবারে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার চারটা কালার আছে, এগুলো যদি নেন তাহলে রাখা যাবে 250 টাকা, প্রিন্ট সহকারে কমপ্লিট। সবাই আসসালামু আলাইকুম।